নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব পাকা আমের kalakand recipe. আর kalakand misti মানেই কিন্তু আমাদের মাথায় যেটা আছে, যেটা মূল উপকরণ হিসেবে কিন্তু kalakand বানাতে লাগে দুধ। যে দুধ দিয়ে আমরা ছানা বানিয়ে তারপরে কিন্তু কালাকাঁদটা তৈরি করি, আর সেটার জন্য লাগে কিন্তু একটু সময়। আমি আজকের আপনাদের মাঝে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটেই kalakand কিভাবে আপনারা তৈরি করতে পারবেন, তাও কোনো রকম দুধ বা ছানার ঝামেলা ছাড়াই। কারণ দুধ থেকে ছানা বানিয়ে তারপরে মিষ্টি বানানোর কিন্তু একটা ঝামেলা থাকে এবং সময়ও লাগে। আর এই সময় এবং ঝামেলা ছাড়াই কিন্তু আমি ছানা ছাড়াই আমি আজকের এই কালাকান্তের রেসিপিটা মাত্র পাঁচ মিনিটেই আপনাদের মাঝে করে দেখাবো, যেটা বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ প্রথমবারেই একদম পারফেক্টভাবে এই kalakand রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। তাই একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও, আর কমেন্টে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার বাটনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি কিন্তু মাঝারি সাইজের পাকা আম। এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিতে হবে একদম পাকা আম। আর এটাকে দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা যেহেতু আমি দুধ বা ছানা এগুলো ছাড়াই, মানে কোনো রকম দুধ থেকে ছানা কাটি ছানা ছাড়াই এই রেসিপিটা বানাবো, তাই কিন্তু সমস্ত উপাদানের উপকরণের পরিমাণগুলো অবশ্যই কিন্তু বুঝে নিতে হবে। তার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা চালনি, যেটার সাহায্যে আমি এই আমটাকে খুব ভালোভাবে দেখুন এভাবে ঘষে ঘষে আমের পাল্পটা বের করে নেব। আর এক্ষেত্রে কি হবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে, আমের পাল্পটাও যেমন বের করে নেওয়া হয়ে যাবে, তেমনই কিন্তু একসাথে আমের পাল্পটা ছেঁকেও নেওয়া হয়ে যাবে। আপনারা চাইলে এই প্রসেসটা কিন্তু গ্রেটারের সাহায্যে আমের পাল্পটা গ্রেট করে নিয়ে নিন, তারপরে সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারেন, এটাও করতে পারেন। তবে আমার মনে হয় এটা সবথেকে সহজ আর একদম কম সময়ে। আপনারা চাইলে কিন্তু অবশ্য স্টিলের কোনো ছাঁকনির সাহায্যেও এই পদ্ধতিটা করে নিতে পারেন। তবে আমাদের হাতের কাছে কিন্তু অনেকেরই স্টিলের বড় ছাঁকনি থাকে না। আর এই যে হচ্ছে চালনিটা ব্যবহার করেছি, এটা কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীর কাছে রয়েছে, কারণ আমরা এটা দিয়ে কিন্তু আটা ময়দা চেলে থাকি। আর এটা যেহেতু আমরা খুব সহজেই পেয়ে যাব প্রত্যেকেই, তাই কিন্তু আমি এইটা দেখিয়েছি। এটার সাহায্যেও দেখবেন খুব সহজেই এই আমের ছিবড়েটাও বেরিয়ে যাবে, আর আমের পুরো পাল্পটাও দেখুন খুব ভালোভাবে কিন্তু নিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে পাত্রে করে মিষ্টিটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর আমাদের লাগবে কিন্তু এরকম একটা গ্রেটার। যেহেতু আমরা এখানে কোনো ছানা ব্যবহার করছি না, তাই কিন্তু গ্রেটারটা অবশ্যই লাগবে। তো এই পাত্র এবং গ্রেটারটা নিয়ে চলে এসেছি। এবারে নিয়ে নেবো আমাদের আজকের রেসিপির মূল উপাদান।
দেখুন, মূল উপাদান হলো আমাদের পনির। আমি এখানে দুশো গ্রাম পনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি ব্যবহার করতে পারেন। তবে যদি আপনারা পনিরের পরিমাণ কমান বা বাড়ান, তা সেক্ষেত্রে কিন্তু সমস্ত উপকরণেরও পরিমাণ কম বেশি করে নিতে হবে। এখানে আমি দুশো গ্রাম পনিরটাকে খুব ভালো করে কিন্তু গ্রেট করে নেব। দেখুন কত সহজে পুরো পনিরটা গ্রেট করে নেওয়া হয়ে যাচ্ছে। আর গ্রেট করার পরে দেখুন পনিরটাকে কতটা সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু একটু বড় টুকরো নেই, সবটাই কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব কিছু উপাদান। প্রথম যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি। এখানে আমি দু থেকে আড়াই চামচের মতো চিনি ব্যবহার করেছি, বড় চামচের। আপনারা কিন্তু আবারও বলছি, যদি হচ্ছে চিনির পরিমাণ বাড়াতে চান বাড়াতে পারেন, তবে কালাকাঁদ কিন্তু খুব চড়া মিষ্টিতে একদমই ভালো লাগে না। কালাকাঁদ সবসময় কিন্তু হালকা মিষ্টির হয়, তাই আমি এখানে দু থেকে আড়াই চামচ হচ্ছে চিনি দিয়ে দেওয়ার পরে এবারে পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্প কিন্তু আমি চার ভাগের তিন ভাগ ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিয়েছি কিন্তু কেনা এলাচ গুঁড়ো। এবারে যে উপাদানটা দেবো সেটা হচ্ছে ঘি। এখানে আমি দেড় চামচের মতো ঘি ব্যবহার করেছি। এখানে কিন্তু দেখানো সমস্ত উপকরণ ব্যবহার করতে হবে, একটু স্কিপ করা যাবে না। সর্বশেষ দিয়ে দিলাম কিন্তু গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার। গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু চার চামচ। দেওয়ার পরে দেখুন এবারে সমস্ত উপাদান কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আজকের কিন্তু এই রেসিপিটার জন্য এই পদ্ধতিটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ যত ভালোভাবে কিন্তু আপনি হাতের সাহায্যে মেখে নেবেন এই কালাকাঁদ কিন্তু ততটাই পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে এটাকে মেখে নিয়েছি। আর আজকের কালাকাঁদ কিন্তু আমি আপনাদের বলেছি যে কালাকাঁদ বানানোর জন্য আমরা দুধ থেকে ছানা কাটিয়ে যে বানাই যে সময়টা লাগে তার অর্ধেকেরও অর্ধেক সময়ে কিন্তু এটা তৈরি করে দেখাবো। দেখুন এটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি চটজলদি হাতটা ভালো করে ধুয়ে নিই, তারপরের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন আমি পুরো মিশ্রণটা নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে, আর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এই সময় অবশ্যই আঁচটা রাখতে হবে কিন্তু লো টু মিডিয়াম আঁচ রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। যেহেতু মাখতে মাখতে চিনিটা পুরোটাই গলে গিয়েছে, তাই পুরো মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। আর এটা ঘন করতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যে খুব সহজেই পুরো মিশ্রণটা ঘন হয়ে আসবে। দেখুন আমি এটাকে আবারও বলছি লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমি এটাকে ঘন করছি, হাই আঁচে একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু পনিরটা অনেকটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কালাকাঁদ মিষ্টিটাও কিন্তু অনেকটা শক্ত হবে। যদি এভাবে বানান তাহলে একদম সফট হবে। দেখুন ঠিক পরিমাণ এরকম ঠিক হচ্ছে ঘনত্বে আসলেই নামিয়ে নিতে হবে গ্যাসটা অফ করে। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি স্টিলের, তার মধ্যে কিছুটা ঘি নিয়ে খুব ভালোভাবে কিন্তু মানে পুরো থালাটার মধ্যে মেখে নিচ্ছি।
অবশ্যই যেরকম ঘনত্ব দেখালাম সেরকম ঘনত্বেই নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার পুরো মিশ্রণটাই আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু নিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে সেট করতে পারবেন। পুরো মিশ্রণটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি, যেহেতু পুরো মিশ্রণটা একদম গরম রয়েছে। দেখুন, আর এটাকে কিন্তু একটু মোটা শেপ রেখেই স্প্রেড করতে হবে, কারণ একদম কিন্তু পাতলা করে খেলিয়ে সিট মতো করা যাবে না। উপর থেকে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেস্তার হচ্ছে দেখুন পিস করে, আপনারা যে কোনো বাদাম হচ্ছে দিতে পারেন বা আবার কিছু নাও দিতে পারেন, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। আর আমি এটা কিন্তু একটু খুন্তির সাহায্যে চারকোনা শেপ দেওয়ার চেষ্টা করেছি, আপনারা যে কোনো শেপে এটা সেট করে নিতে পারেন। এটা দেখুন ঠান্ডা করে নিয়েছি, প্রায় আমি এক দেড় ঘন্টা পরে চলে এসেছে, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। এটা সেট হয়ে যাওয়ার পরে দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতেই পাবেন এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে, একটুও কোথাও কিন্তু নরম নেই বা ভেঙে যাওয়ার ভয়ও নেই। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা হচ্ছে আমি মোটা রেখেছি, মানে লেয়ারটা, আর এটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে, ভিতর থেকে কিন্তু একদম সফট। এই কালাকাঁদ যদি একবার আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন, আশা করি এরপরে আর কোনো রকম কালাকাঁদ কিন্তু আপনাদের মুখে লাগবে না, কারণ এই কালাকাঁদটা যখনই আপনারা মুখে দেবেন মুখের মধ্যে কিন্তু একদম মিলিয়ে যাবে, আর এর স্বাদ এতটাই মজার আপনারা কিন্তু একদমই ভুলতে পারবেন না, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু এই পাকা আমের সিজন থাকতে থাকতে এই পাকা আম দিয়ে কালাকাঁদটা বাড়িতে একবার হলেও ট্রাই করুন এবং কেমন লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করি আজকের এই কালাকাঁদটা আমি একদম সহজেরও সহজ উপায় আপনাদের মাঝে শেয়ার করলাম। যে কেউ কিন্তু প্রথমবারেই পারফেক্টভাবেই কালাকাঁদ বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ছানার ঝামেলা ছাড়াই। তাই আজকের রেসিপিটা দেখে নেওয়ার পরে একটা লাইক অবশ্যই দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো বন্ধুরা আশা করি আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। তাই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো স্বাদের রেসিপির সাথে।